আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের ওয়ার্ক পারমিট Visa আপনি কিভাবে পেতে পারেন, কোন কোন ক্ষেত্রে ভালো কাজ রয়েছে এবং কতদিনে Visa পাবেন এবং কিভাবে পাবেন, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সৌদি আরব ইসলামের একটি পূর্ণভূমি। সৌদি আরবের মক্কা মদিনা একটি পবিত্র শহর। সৌদি আরবে বাংলাদেশিদের যাওয়ার ইতিহাস বহু বহু পুরনো। সৌদি আরবে আপনারা বিভিন্ন প্রফেশনে কাজ করতে পারেন। সৌদি আরবের ভিসাটি কিভাবে হয়? সৌদি আরবে প্রথমেই আপনি ডকুমেন্টেশনগুলো একটি এজেন্সিতে জমা করতে হবে এবং জমা করার পরে আপনার একটি মেডিকেল হবে। মেডিকেলে আপনি ফিট হয়ে গেলে আপনার পরবর্তী প্রোগ্রেস হচ্ছে অনলাইন Visa করা এবং অনলাইন ভিসার পরবর্তী প্রোগ্রেস হচ্ছে এটি স্টিকার Visa করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সৌদি আরবের উদ্দেশ্যে ফ্লাইট করা এবং কোম্পানি কর্তৃক আপনি রিসিভ হয়ে কোম্পানিতে যোগদান করে কাজে যোগদান করা। সৌদি আরবে আমাদের কাছে ইনডোর ক্লিনার হিসাবে বেশ কিছু কাজ রয়েছে। সৌদি আরবে আপনারা ইনডোর ক্লিনার হিসাবে মার্কেট ক্লিনার, মসজিদ ক্লিনার, মাদ্রাসা ক্লিনার এবং ইনডোর ক্লিনার, বিভিন্ন শপিং মলের ক্লিনার হিসাবে কাজ করতে পারবেন। এইসব ক্লিনার পদে কাজ করলে স্যালারি হিসাবে পাবেন এক হাজার থেকে বারোশো রিয়েল পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। সৌদি আরবে আপনারা বর্তমানে যে ট্রেন্ডটি চলছে সেটি হচ্ছে যে তিন মাসের আকামা নিয়ে সৌদি আরবে যাওয়া। এটি একটি বিপদের মুখে আপনারা পড়তে পারেন, কারণ তিন মাস পরে আপনি অবৈধ হয়ে যাবেন এবং তিন মাস পরে আপনি বৈধতা নিতে গেলে আপনাকে অনেকগুলো টাকা খরচ করতে হবে। তার চেয়ে ভালো আপনি এক বছরের আকামা, অর্থাৎ এক বছরের ওয়ার্ক পারমিট নিয়ে আপনি সৌদি আরবে গমন করুন, এক বছর নিশ্চিতে একটি কোম্পানিতে কাজ করুন, তারপরে আপনি এক বছর পর আবারও আকামা নবায়ন করার সুযোগ রয়েছে। যে কারণে আপনি বাংলাদেশ থেকে সৌদি আরব যাওয়ার আগে আপনি এক বছরের আকামা নিয়ে সৌদি আরবে গমন করুন। সৌদি আরবে ওয়ার্ক পারমিট Visa এক মাসের মধ্যে পুরো প্রক্রিয়াটি কমপ্লিট করে আপনি ফ্লাইট করতে পারবেন। যারা সৌদি আরব যাবেন তারা অতি দ্রুত সময়ে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে সৌদি আরবের work permit visa, cleaner visa লাভ করে সৌদি আরবে গমন করুন এবং বৈদেশিক মুদ্রা অর্জন করুন।
সৌদি আরবে যারা যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, কেননা আপনারা এক মাসের মধ্যে ভিসাটি কমপ্লিট করতে পারবেন। আর কাল বিলম্ব না করে যারা সৌদি আরব যেতে চান, অতি দ্রুত সময়ে বিদেশ যেতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে Visa লাভ করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সৌদি আরবে গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সৌদি আরবের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।